সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম তিনটি জাম্বু কন্ডোমের রিভিউ। আজকে দেখাবো কোন প্রোডাক্টটা কীরকম এবং কারা কোন প্রোডাক্টটা ব্যবহার করবেন। সো জানতে হলে সবাই ভিডিওটির পাশে থাকুন, পুরোপুরি ভিডিওটি দেখুন। প্রথমে যেই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হলো জাম্বু জাম্বু অরিজিনাল জাম্বু আট ইঞ্চি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটার মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে বরাট এবং লম্বায় হবে আট ইঞ্চি এবং মোটা হবে পাঁচ ইঞ্চি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমরা একটা জেল দিয়ে দিব সাথে, জেলটা মেখে প্যানিসটা এখানটা দিবেন এবং এটা এটা অন্ডকোষ দিয়ে লক করে দিবেন। যতটুকু টানার প্রয়োজন ততটুকু টেনে অন্ডকোষ দিয়ে লক করে দিবেন। তারপর আপনার কাজে যাবেন। এটা তিরিশ থেকে চল্লিশ মিনিটেরও বেশি আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি বাংলাদেশে খুবই ফেমাস একটি প্রোডাক্ট। একেবারে সম্পূর্ণ অরিজিনাল বক্স আকারে পাবেন। চায়না থেকে যেভাবে আমাদের কাছে আসে সেভাবে আপনি পাবেন। খুবই উন্নত মানের প্রোডাক্টটি অর্ডার করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং আসুন দেখি দ্বিতীয় নাম্বার যে প্রোডাক্টটি আছে এটা হলো জাম্বো টু। এই জাম্বো টু নিয়ে অনেক কাহিনী, কীরকম কাহিনী ভাই বলতে পারেন। অনেকেই এই প্রোডাক্টটি দেখিয়ে এই প্রোডাক্টটি আপনাকে দিবে, কিন্তু এই প্রোডাক্টটির গুণে মানে এই প্রোডাক্টটির তুলনায় অনেক কম। এই প্রোডাক্টটির তুলনায় এই প্রোডাক্টটি গুণে মানে অনেক কম। এটা হবে সাত ইঞ্চি এবং মোটা হবে সাড়ে তিন ইঞ্চি। দেখুন এটাও কোয়ালিটিফুল প্রোডাক্ট, কিন্তু ওটা থেকে এটা খুবই মূল্য কম। যারা নাকি ছোটো পেনিস তারা তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং এটা হলো নিউ লক, এটাকে নিউ লক বলা হয় বা জাম্বু তিন বলা হয়। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। যাদের নাকি পেনিসটা ছোট, দুই থেকে আড়াই ইঞ্চি, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবে। এবং যাদের নাকি প্যানিসটা স্ট্রং হয় কিন্তু আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না, একেবারে সময় দিতে পারেন না, যার কারণে আপনার স্ত্রীর কাছে গেলেই পানিটা দ্রুত আউট হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। রকগুলো একেবারে বেশি বেশি আছে। এটা অরিজিনাল একটা ফিল পাওয়ার জন্য রকগুলো বেশি বেশি আছে। দেড় ইঞ্চি পরিমাণে বরাট আছে মাথার দিক দিয়ে। খুবই উন্নত মানের প্রোডাক্ট। দেখুন লকটা কতটা উন্নত, দেখুন খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে এরকম আরও ভিডিও পেতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।